সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরব রিয়াদ শহর সানায়ার মধ্যে কেউ যদি বাংলাদেশ বা থেকে আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্ট রিপ্লাই দেবো এবং কি দ্রুত আনার জন্য চেষ্টা করব। অল্প খরচে আসতে যদি চান, আমাদের কফিলের লোক নিবে। এই কারণে সৌদি আরব যে কোনো দেশে একটা কিন্তু আছে, যখন আপনি উপজে এক জায়গায় যাইতে চাবেন যে আমি বাইরে যাব, একটা ভিসা দেন, এভাবে চাইয়া যদি দেন তখন কিন্তু টাকা বেশি লাগে। আর যখনই দেখা যায় যে একজনে ভিসা দিবে, মানে লোক লাগবে, তখন আসতে চাইলে কিন্তু অল্প খরচে আসা যায়। সেই ক্ষেত্রে আপনারা যদি আসতে চান ওয়েল্ডিংয়ের বিষয়, যে ওয়েল্ডিংয়ের কাজ, মাল সামানা দেখায় ওয়েল্ডিংয়ের কাজ, এই যে আমি কাজ করতেছি, মেশিন রানিং আছে, ঠিক আছে, এখানে আমি এগুলা বানাইতেছি। সেক্ষেত্রে যদি আসতে চান তাহলে অল্প টাকায় এবং কি বেতন ভালো, থাকা খাওয়া সব কিছু কফিলের, ঠিক আছে, থাকা খাওয়া সব কিছু কফিলের। এই যে এই ধরনের এই মালগুলো বানাইতেছি, এগুলা আরও বানাইছে, ওগুলা নিয়ে গেছে। এখন বর্তমানে এটি আবার রেডি করে রাখছি, এটি এখনও নিয়ে যায় নাই। এই যে মাল এই যে নিয়ে আসছে, এগুলা বানানো লাগবো, এই যেগুলা দিয়ে মাল বানানো লাগবো, ড্রাম কেটে, এই যে সব কিছুই দেখতে পারতেছেন, সব কিছুই আছে। এই যে মাল সামানা, এখন মাল মনে করেন যে আমি বর্তমানে এই ওয়ার্কশপে একাই কাজ করতেছি, সৌদি আরব রিয়াদ শহর সানাইয়ের মধ্যে। বর্তমানে আমি একাই আছি মিস্ত্রির মধ্যে। এখন ভালো একজন মিস্ত্রি লাগবে। এখন যদি কেউ আসতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। বেতন অনেক হাই কোয়ালিটি বেতন হবে। প্লাস যদি আপনার গাড়ি চালানো শেখা থাকে, গাড়ি চালাইতে পারেন, তাহলে অবশ্যই আরও ভালো হবে আপনার ক্ষেত্রে। যেমন এইদিকে সানায়ের মধ্যে বা সৌদি আরবের কিন্তু মানে বাইরের কিন্তু একটা নিয়ম, আপনি যে মালগুলা বানাবেন ওই মালগুলা কিন্তু কাস্টমারের বাড়িতে নিয়ে যা লাগিয়ে দেওয়া আসা লাগে, ঠিক আছে। আমার বাংলাদেশে কিন্তু তা না, বাংলাদেশে মাল বানাইলেন, আপনার দায়িত্ব শেষ, কাস্টমার এসে গাড়ি দিয়ে নিয়ে যাবে, তাই না? আর এখানে মাল বানাবেন, মাল আপনার গাড়ি দিয়ে বাসায় পৌঁছে নিয়ে যায় লাগিয়ে দিয়ে আসতে হবে, ঠিক আছে, এখানকার নিয়ম। এই কারণে মনে করেন যে যদি গাড়ি চালানো শিখতে পারেন বা গাড়ি চালানো ড্রাইভিং শেখা থাকে তাহলে আপনার ক্ষেত্রে আরও ভালো। মানে আপনি এই কাজ মনে চাইল মানে পারলেন না বা কাজের আলবাতালের কারণে আপনি গাড়ি চালাইতে চাইলেন, আপনি গাড়ি চালা দিবে, সমস্যা নাই, তাহলে গাড়ি দিবে, গাড়ি দিয়ে এদিক সেদিক মাল নিয়ে যাবেন, নিয়ে আসবেন, এরকম করবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই যদি ওয়েল্ডিংয়ের বিষয়ে আসতে চান বা ড্রাইভিং বিষয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু ড্রাইভিং বিষয়ে আসলে কিন্তু অবশ্যই স্মার্ট কার্ড লাইসেন্স থাকতে হবে, স্মার্ট কার্ডের যে লাইসেন্সটা ওইটা থাকতে হবে, সরকারি লাইসেন্স, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তাহলে ওকে ভিউয়ার্স, আর ভিডিওটা বাড়াবো না, আপনাদেরকে আমার পুরো এরিয়াটা দেখাই। দেখেন পুরো এরিয়াটা আমাদের ওয়ার্কশপের, দেখেন কত বড়। এটা হলো আমাদের ওয়ার্কশপের পুরো এরিয়া, ঠিক আছে।
এটা হলো পুরো এরিয়া। এখন হয়তো এই পাশে এইটুকুই, কিন্তু এটুকু না। এই পাশে এই যে দেখেন, বাড়িতে এই যে আরও আছে, যে আরও ঘর আছে, এই ঘরগুলা ভাড়া দেয়, এগুলো আমার কফিলের, ঠিক আছে। এগুলা এই যে বাংলাদেশে যে কক্সবাজার অনেক জায়গায় যায় ঘুরতে যায় মানুষ গাড়ি নিয়ে, আর এখানে যায় মানুষ একবারে ঘর টর নিয়ে, ঠিক আছে। 3 দিন, 1 সপ্তাহ বা 1 মাস থাকবে, এই কারণে একবারে ঘর টর নিয়ে যায়, নিয়ে যায় ওখানে ঘরগুলা বসিয়া সব কিছু ভিতরে সব কিছু উন্নত সিস্টেম করা, সব কিছু একবারে ওখানে সেটিং করে নিয়ে 3 দিন থাক, 5 দিন থাক, পরিবার সহকারে যায় থেকে আসে। এখানে আমাদের বাংলাদেশে যায় বন্ধু বান্ধব নিয়ে, এখানে তা না, এখানে নিজেদের পরিবার সহ যাবে, ঠিক আছে, কোনো বন্ধু বান্ধব না, নিজেদের পরিবার, ঠিক আছে। ভিউয়ার্স, যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন যদি কোন যে না এই ঘরগুলা কীরকম ভিতরে একটু দেখান, তাহলে পরবর্তী ভিডিও কমেন্ট করবেন, অবশ্যই পরবর্তী ভিডিওতে দেওয়ার জন্য চেষ্টা করব। আর সৌদি আরব আসতে আপনাদের কয়টা খরচ কত হবে সেই বিষয়টি জানার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল নতুন দর্শকগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।